নেক্সট ফ্লাইট কখন যাব? ওখানে শুরুতেই এসে ঢুকছি তো আমার মাথাটা মানে নষ্ট হয়ে গেছে। শারজাহ এয়ারপোর্টে রয়েছে।
আমি Riyadh থেকে Sharjah এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আকাশপথে ভ্রমণের সময় জানালার পাশে বসে যে দৃশ্যগুলো দেখেছি তা ভাষায় প্রকাশ করা সত্যিই কঠিন। বিস্তীর্ণ মরুভূমির বুকে ছড়িয়ে থাকা সবুজ গাছপালা এক অদ্ভুত শান্তি এনে দেয় মনকে। দূরে দেখা যায় লম্বা প্রশস্ত রাস্তা, তার উপর ছোট বড় গাড়ির অবিরাম চলাচল। এই শহর আর প্রকৃতির মিলনে যেন তৈরি হয়েছে এক স্বপ্নময় দৃশ্য। এই অসাধারণ সব দৃশ্য দেখতে দেখতে একসময় প্লেন নামতে শুরু করলো আর আমি পৌঁছে গেলাম আমার গন্তব্য শারজাহ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে।
সম্মানিত ভাই ও বোনেরা, আমি বর্তমানে দুবাইয়ের শারজাহ এয়ারপোর্টে রয়েছি। এখানে কি সুন্দর নামাজের ব্যবস্থা আছে, কিন্তু বেশিরভাগ মানুষ এই যে নামাজের জায়গাগুলো চিনে না। চিনে না বলতে চিনে, কিন্তু তারা আসতে চায় না। নামাজের জায়গাগুলোতে তারা আসতে চায় না। এই জায়গাগুলো বেশিরভাগ সময় খালিই থাকে। তো আপনারা যখন এই এয়ারপোর্টে আসবেন, এখানে নামাজ পড়বেন, নামাজের সময় হলে নামাজ পড়তে পারবেন। প্রত্যেক এয়ারপোর্টে এই জায়গা কিন্তু আছে। যখন প্লেনের মধ্যে ছিলাম, কোনো কিছু হয় হোক না হয় না হোক, নামাজের জন্য কিন্তু মানে মাথাটা নষ্ট হয়ে যায় যে নামাজ কাজা হয়ে গেল, ফজর, জহর, এই নামাজগুলো কোথায় গিয়ে রিকভারি করা হবে। তো যাই হোক, এখানে এসে সুন্দর ব্যবস্থা দেখলাম। দেখুন এখানে এই জায়গাটা চিনে নেই, এখানে কিন্তু নামাজ পড়ার জন্য সুন্দর ব্যবস্থা আছে। এটা সব এয়ারপোর্টে কিন্তু এই ব্যবস্থা থাকে, যেমন কিং খালিদেও কিন্তু আছে, কিন্তু ওখানে আমি শুরুতেই এসে ঢুকছি তো আমার মাথাটা মানে নষ্ট হয়ে গেছে। পরে আমি আর নামাজের জন্য আর সময় বের করতে পারি নাই। তো এখানে এসে নিরিবিলি এখানে এসে নামাজটা আদায় করলাম। খুবই ভালো লাগলো, খুবই সুন্দর পরিবেশ, হাজিরাও নামাজ পড়তেছে। আর দেখুন আমার পিছনে কিন্তু মানুষেরা সবাই বসে আছে। কিছুক্ষণ পরে আমার ফ্লাইটটাও ছাড়বে একটু পরেই। আর এখানে কিন্তু এ ধরনের কফির দোকান আছে, যেখানে সব রকমের খাদ্য খাবার পাওয়া যায়। তবে যেই খাবারটা বাইরে 2 রিয়াল দিয়ে কিনবেন, ওইটাই ভিতরে 10 রিয়াল 15 রিয়াল দিয়ে কিনবেন, তাও পাবেন না, আরো বেশি। এটাই হচ্ছে এয়ারপোর্টের জিনিসের দাম। দেখুন প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এই যে 21 নম্বর গেট, এটা কিন্তু আমাদের ঢাকার এয়ার আরবিয়ার ফ্লাইটের গেট। এখান থেকে কিন্তু আমি প্রবেশ করবো একটু পর। এখনো পর্যন্ত আমাদের চেক ইনটা কিন্তু শুরু হয় নাই। দেখুন এখানে শত শত মানুষ কিন্তু ওয়েট করতেছে, শুধু এই গেট খোলার অপেক্ষা করতেছে সবাই। আর এখানে কিন্তু সুন্দর সুন্দর রেস্টুরেন্ট রয়েছে, কি সুন্দর। আর এখানে বেচা কেনা করতেছে এনারা, খুব সুন্দর একটা ব্যবস্থা, খাবার দাবার কোনো কিছুর অভাব নাই। প্রিয় ভাইয়েরা, আমি যেখানে বসে আছি আমার পিছনটা এয়ার আরাবিয়ার একটা ফ্লাইটের প্রস্তুতি চলছে। আর এটা হচ্ছে উপরে, দেখুন কত মানুষের সমাগম, ভিড়, জাহমা। দেখুন এখানে বাচ্চাদের খেলাধুলা করার জন্য একটু সুন্দর জায়গাও রেখে দিয়েছে তারা। আর ওই দেখুন ওখানে কিন্তু একটা ফ্লাইটের প্রস্তুতি চলছে। আর আমরা কিন্তু ওখান থেকে আমাদের এয়ার আরাবিয়ার যে ফ্লাইটটা আসলো ওখানে দাঁড়ালো, ওখান থেকে আমরা কিন্তু আবার এই গাছের পাশ দিয়ে হেঁটে উপরে আসলাম। আর একটু পরেই কিন্তু আমাদের প্লেনটা ছাড়বে, ফ্লাইটটা ছাড়বে আর একটু পরেই। দেখুন ভাইরা, এখানে কিন্তু বাংলাদেশি ভাইরা কিন্তু ওখানে সিরিয়ালে দাঁড়িয়ে আছে। আমাদের চেকিং কিন্তু শুরু হয়ে গিয়েছে। 21 নম্বর যে গেটটা দেখতে পাচ্ছেন, এই 21 নম্বর গেট দিয়েই আমাদের নেক্সট ফ্লাইটটা যাবে, ঢাকায় যাবে এইটা, ঠিক আছে। এখন আমিও গিয়ে ওদের সাথে সিরিয়ালে দাঁড়াই, নাহলে আমার আবার লেট হয়ে যেতে পারে। এত ভিড়, বাবা রে বাবা, দেখুন কত মানুষ, অনেক দীর্ঘ সিরিয়াল। এ ভাই, আপনি এত লেট হয়ে গেছেন কা? হ্যাঁ, এ পিছে যাই, নাহলে বাইরে রাখবেন মনে। দেখুন ভাইরা কি সুন্দর, কত মানুষ বসে আছে। মানে টেনশনে রয়েছি কখন যাব ঢাকায়, গিয়ে বের হতে পারবো, মানে 10টা বেজে যেতে পারে ঢাকায় যেয়ে। এখন খুবই টেনশনে আছি, বাকিটা আল্লাহ জানে কি হবে। সকালে ভিডিও করতে পারি নাই, মাথা নষ্ট হয়ে গেছিল, মানে সাথে কিছু জিনিসপত্র আছে, হ্যাঁ, যার কারণে
একটু ভয়ের ভিতরে ছিলাম, টেনশনে ছিলাম, এখন একটু একটু স্বাভাবিক হয়েছি একটু। এই যে এতগুলো মানুষের ভিতরে তাও কিন্তু আমি কথা বলতে পারছি, একটু স্বাভাবিক হয়েছি।
সম্মানিত ভাইয়েরা, ঢাকায় পৌঁছতে পৌঁছতে গভীর রাত হয়ে গিয়েছিল। দীর্ঘ এই যাত্রা ছিল ক্লান্তিকর, কিন্তু অভিজ্ঞতায় ভরপুর। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভ্রমণের প্রতিটি মুহূর্ত আপনাদের ভালো লেগেছে। জাযাকুমুল্লাহু খায়ের। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।